নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শীতের কিছু সবজি দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা তরকারির রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই তরকারি দিয়ে ভাত খেতে অপূর্ব লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে একটা গাজর, গাজরটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচা কুমড়ো নিয়েছি কিছুটা, খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। 5-6টা শিমকে টুকরো করে কেটেছি, দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একটা টমেটো টুকরো করে রেখেছি আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে আমি রুই মাছের মাথা মাঝখান থেকে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। একটা ছোট সাইজের খুব কচি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কেটে নিয়েছি আর কিছুটা আছে সেটাকে আমি এখন কেটে নিচ্ছি। কপিটাকে খুব সরু করেও কাটবো না, আবার খুব মোটা করেও কাটবো না। এইভাবে কাটলে পরে খুব ভালো এই সমস্ত সবজির সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কপিটাকে কেটে নিলাম আর এখন আমি এই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ করে নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছের মাথায় মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। একটা কড়াইতে 2 চামচ তেল, সর্ষের তেল গরম করে ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ভাজার জন্য। দুই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হবে, তা নয়তো তরকারিতে যখন দেব মাছের একটা আষ্টে গন্ধ বেরোবে ভালো মতন ভাজা না হলে। তাই একটু লালচে করেই মাছের মাথা দুটোকে ভেজে নিলাম। আর মাছের মাথাগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর 3-4 কোয়া রসুনের কুচি। রসুন কুচিটাকে একটু ভেজে নিলাম হালকা করে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু, গাজর আর কুমড়ো। প্রথমে এই সবজিগুলোকে একটু ভেজে নেব। মিনিট খানেক সময় নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মিনিট খানেক পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শিমের টুকরোগুলো।
আবারও একটু ভাজবো যাতে সমস্ত সবজিগুলো ভালো মতন ভাজা হয়ে যায়, নয়তো সবজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা তরকারিতে ভালো লাগবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কোরানো আদা আর থেতো করা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি হলুদ আর ধনে আর জিরের গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প একটু গরম জল দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতন মশলা কষানো হয়ে গেলে পরে কেটে রাখা বাঁধাকপির কুচিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়া হয়ে গেলে এর মধ্যে টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম আর আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 2 রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে তলার থেকে সমস্ত সবজি ওপর নিচ করে এইভাবে নেড়ে দিতে হবে। ভালো মতন নাড়াচাড়া করতে করতে সবজিগুলো একটু নরম হয়ে আসবে। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 3-4 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিগুলো নরম হয়ে গেছে, কিন্তু এই যে কুমড়ো আলু এইগুলো এখনও একটু শক্ত আছে, ভালো মতন এগুলো সেদ্ধ হয়নি। তাই এর মধ্যে আমি একটু এই কাপ মেপে হাফ কাপেরও কম গরম জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মাছের মাথাগুলো, আর খুন্তি দিয়ে একটু এইভাবে মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। একটু চাপ দিয়ে ভেঙে দিলাম ভালো করে। তারপর তরকারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মাছের মাথাটাকে মিশিয়ে দিলাম। তারপরে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা আর কাঁচা লঙ্কাটাকে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এখন আবারও একটু ঢাকা দিয়ে দেবো যাতে সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে। আরও 3-4 মিনিট পর আবারও ঢাকাটা খুলেছি, আর এখন তরকারির যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। খুব ভালো করে নাড়তে হবে এই সময়, নেড়ে চেড়ে এই যেটুকু জল জল আছে সেটাকে পুরো শুকিয়ে নেব।
সব কিছু ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে আর আমার তরকারিটাও পুরোপুরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও মিশিয়ে নিলাম ভালো মতন নেড়ে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। এখন আমি একটা পাত্রে এই তরকারিটা তুলে নিচ্ছি। শীতকালের এই Panchmishali sobji tarkari নিরামিষ যেমন ভালো লাগে, মাছের মাথা দিয়ে এই তরকারিটা বানালেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।